বিয়ে বাড়িতে বরপক্ষ এবং কনে পক্ষের এইরকম লড়াই আমি জীবনেও দেখিনি।
আমার সেই
ছোট্টবেলায় স্কুলে যেতাম যে বান্ধবীটার সঙ্গে, তার আজকে বিয়ে হয়ে গেল। তো হ্যালো সবাইকে, 26শে নভেম্বর অঘ্রাণের 11 তারিখে মৌসুমীর বিয়ের ডেট ছিল। তো সেদিন কিন্তু আমি একটা সুন্দর এই শাড়িটা পরেছিলাম, তোমরা আগেও দেখেছো শপিং করতে গিয়ে এই শাড়িটা কিনেছি। আর হাতে নিয়েছিলাম আমার ভাবির একটা ব্যাগ। মৌসুমীদের বাড়িতে এসেই দেখলাম মৌসুমী মেকআপ করে সবে বেরোচ্ছে। মৌসুমীর কনের সাজে দেখো কত সুন্দর লাগছে। ওদের বাড়ির সব গেস্ট চলে এসেছিলো আর একে একে সবাই ফটো ভিডিও তুলে নিয়েছে। আমি অল্প একটু সুযোগ পেয়েছি, এই সুযোগের মধ্যে স্টেজে উঠে পড়েছি। আসলে সেদিন মৌসুমীর পাশে একটু আমরা সুযোগ পাচ্ছিলাম।
না।
পারিবারিকভাবে গিফট তো দিয়েছি, এটা দেওয়ার কি দরকার ছিল? এই যে ওর মুখের হাসিটা, এইটা দেখবো বলেই হয়তো দিয়েছিলাম। এবারে একটু সুযোগ পেয়েছি ওর পাশে দাঁড়ানোর, কি করে হাতছাড়া করি বলো তো? যাই হোক, এখানে কিন্তু প্রচুর ফটো ভিডিও তুলে। তো এরপরে ফ্রেন্ডসরা মিলে একটু মজাও করছিলাম। মৌসুমীর বিয়ের খাটে আমরাই আগে শুয়ে পড়ছিলাম। আসলে আমরা সবাই একটা ফটো তুলবো বলে আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতে রেস্ট নিচ্ছিলাম। এই যে এই হলো আমাদের টিম। এই ফটোটা তুলতেই কতটা কষ্ট করতে হয়েছে আমাদের।
পকোড়া নিতে এসেও লাইন, কাকু আমার হাতে দিচ্ছে, দেখো ঈশিতা টেনে দিচ্ছে। তারপর আমি আমার গায়ের জোর দিয়ে আমি নিজের দিকে টেনে নিয়েছি। যাই হোক, খুব যুদ্ধ করে দুইজন দুই প্লেট একেবারে পকোড়া খেয়ে নিয়েই ফুচকার এখানে লাইন দিতে শুরু করেছে। আমি আবার মাম্পির প্লেটটা ধরে টানাটানি করছি। যাই হোক, প্লেট নিয়ে একবারে মন ভরে ফুচকা খেয়ে নিয়েছি। আসলে এই কাকু এত ভালো ফুচকা বানায় যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। এরপর তো ভীষণ জোরে জোরে বাজি ফাটছে, বাইরে থেকে একটাই আওয়াজ আসছে, এই বর এসেছে, বর এসেছে।
ছিল এরপরে দেখলাম বর ঢুকেছে, তো বরণের সব জিনিসপত্র রেডি। তারপরে কিন্তু আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। আর এই নাচানাচি কিসের জন্য বলো তো? বর এসেছে, গেট ধরবো তার জন্য।
ভিডিওগুলো
এখন দেখছি আর ভাবছি দিনটা কি আনন্দে কেটেছে ভাই।
তো
এরপরে দেখো আমাদের কাণ্ড কারখানা। আমরা কিন্তু অনেক টাকা ডিম্যান্ড করেছিলাম, এমন নয় খুব কম টাকায় ডিম্যান্ড করেছি, কিন্তু আমাদের জামাইবাবু মাত্র 1000 টাকা দিয়েছে, যেটা নিতে আমরা নারাজ। খুব জোর জবরদস্তি করে হাতের মধ্যে গুঁজে দিয়ে। এরপরে কিন্তু সুকান্ত দাদা জামাইবাবুকে কোলে করে নিয়ে আসছি। জানো তো, এই শাড়িটার সঙ্গে ভেবেছিলাম সুন্দর একটা কার্লস হেয়ারস্টাইল করবো, কিন্তু আর টাইম পাইনি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
এরপরে ফুচকা
চলে এসেছিলাম খেতে। ফুচকার পকোড়া যেহেতু খেয়ে নিয়েছিলাম আগে, তাই ভাত সেরকম খেতে পারিনি আর ভিডিও করতে পারিনি কি কি খেলাম। বিয়ের মেনু কার্ডটা ঠিক এইরকম ছিল।
আমরা ফ্রেন্ডরা সবাই খাওয়া দাওয়া করেই কিন্তু চলে এসেছিলাম মণ্ডপে।
আইসক্রিমটা তো খেতেই হবে, তাই খাওয়াও স্টার্ট করে দিচ্ছে। আর সামনেই দেখো মৌসুমীর বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে। ওর বিয়ে দেখার জন্য মানুষজনের এত ভিড় হয়ে গেছিলো যে আমি উকি মেরে মেরে বিয়েটা দেখছিলাম। আর এখানে একজন বসেছিল, কতক্ষণ ওয়েট করে আছি, তিনি উঠছেনই না।
বাপরে বাপ, ভাবলাম হয়তো কিছুক্ষণ পর উঠে যাবে, কিন্তু ও উঠছিলই না।
আমি তো একটু টেনশনেও পড়ে গিয়েছিলাম যে সিঁদুরদানটা কি এরকমভাবে দূর থেকেই দেখতে হবে। হায় রে কপাল,
কতদিনের কল্পনা যে ওকে সিঁদুর পরালে ঠিক কেমন সুন্দর লাগবে, সিঁদুর পরানোটা সবটা দেখবো কিভাবে সিঁদুর পরাই। এবং এই হিন্দু মতে বিয়েটা না আমি প্রথমবার দেখছি, সেই জন্য একটু বেশি উত্তেজনা ছিল আমার মধ্যে। ইউটিউবে মৌসুমীর বিয়ের ভিডিওগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আর
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে মৌসুমীকে সিঁদুর পরানোর পর ঠিক কতটা সুন্দর লাগছে। জানি অনেক মিষ্টি লাগছে, তারপরে তোমরা একটু বললে বেশি খুশি হব। তো এরপরে মৌসুমী ওর বরকে শিখিয়ে দিচ্ছিল যে এরকম এরকম পোজ দিয়ে ফটো তুলতে হয়, এরকমভাবে ধরো তুমি। আমি তো এটা দেখে জাস্ট হাসছিলাম, ওখানে উপস্থিত সবাই হাসাহাসি করছিল। যাই হোক, খুবই মজায় মজায় কেটে গেল মৌসুমীর বিয়েটা। তো এখানে এই যে কড়ি ভাঙার নিয়মটাও আমার বেশ ভালো লেগেছে। আর এই দেখো আমার মিষ্টি মৌসুমীটাকে কত সুন্দর লাগছে। আজকের ভিডিও পর্যন্ত।